আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চুরাশি কাউন্টের একটি হট ম্যাজেন্টা কালারের ঢাকাই জামদানি শাড়ি এবং সেই সাথে থাকছে কারচুপি ওয়ার্ক। সো ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে শাড়িটার সাথে সুন্দর একটি ম্যাজেন্টা কালারের ম্যাচিং করা ব্লাউজ পিস পাচ্ছেন এবং সেই সাথে কাটদানা ওয়ার্ক পাচ্ছেন এবং হচ্ছে পার্ল ওয়ার্ক পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন সুন্দর করে এভাবে লেজ ওয়ার্ক এবং পুরোটা স্লিভসে কিন্তু আপনার এভাবে ছিটা ছিটা করে হোয়াইট কালারের পার্ল দিয়ে কাজ পাচ্ছেন এবং আপনারা চাইলে এই ব্লাউজটা কিন্তু মেকিং করেও আমাদের থেকে নিতে পারবেন। সো এইগুলো হচ্ছে ব্লাউজ পিসটা। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা কালার। যারা হচ্ছে গিয়ে এরকম ব্রাইট কালার, ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু ব্রাইডদের জন্য একদম পারফেক্ট একটা কালার এবং যেহেতু পুজোর সিজন চলছে সো আপনারা কিন্তু এই সুন্দর শাড়িটা পারচেস করতে পারেন। সো শাড়িটার মধ্যে থাকছে তিন কালারের জড়ি, থাকছে সিলভার কালার, থাকছে কপার কালার এবং থাকছে গোল্ডেন কালার। সো এই শাড়িটা কিন্তু জামদানি এবং মাসলিন উভয়ভাবেই হয়ে থাকে। এটা কিন্তু পিওর ঢাকাই জামদানি শাড়ি এবং এই সেম শাড়িও কিন্তু আমরা মাসলিনেও করে থাকি। সো অবশ্যই দুইটা দুই রকমের প্রাইস হবে, কোয়ালিটি হবে। ট্রেডিশনাল জামদানি মানেই তো আলাদাই একটা ব্যাপার। সো সেটার সাথে তো আপনি জামদানি মেলালে পারবেন না, মানে মাসলিন মেলালে কোনোভাবেই মিলবে না। সো এটা কিন্তু চুরাশি কাউন্টিংটি ঢাকাই জামদানি। সো কথা নিয়ে না বাড়িয়ে চলুন আমি ডিটেলে আপনাদেরকে শাড়িটা সুন্দরভাবে একটু দেখিয়ে দিই। সো এইটা হচ্ছে গিয়ে কিন্তু শাড়িটার জমিনের পাটটা। এই ডিজাইনটাকে আমরা বলে থাকি মস্তক ডিজাইন জামদানি ভাষায়। সো এইটা হচ্ছে গিয়ে কিন্তু শাড়ির মধ্যে যে মোটিভগুলো থাকছে, এটা কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন মোটিভটা, এটা থাকছে কপার এবং এটা থাকছে সিলভার এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু এভাবে আপনারা কারদানা দিয়ে আউটলাইন পাচ্ছেন এবং পার্ল ওয়ার্কগুলো সুন্দর করে ভেতরে ভরাটভাবে পাচ্ছেন। যেখানে জায়গাগুলো ফাঁকা আছে সেখানে কিন্তু সাদা কালারের পার্ল দিয়ে আমরা এভাবে সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ করে দিয়েছি। এবং এইটা থাকছে হচ্ছে শাড়ির পাড়ের পোষণটা। আমি আজকে সুন্দরভাবে দেখিয়ে দিব, আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে দেন হচ্ছে আপনারা প্রোডাক্টটা পারচেস করবেন। এবং এখন থেকে আমাদের প্রি অর্ডার সেকশনও ওপেন হয়েছে। আমরা আগে প্রি অর্ডার নিতাম না, একটা শাড়ি একবারই স্টক আউট করে দিতাম, জামদানিগুলো প্রি অর্ডার নিতাম না। সো এখন থেকে আপনারা প্রি অর্ডারও করতে পারবেন। পনেরো থেকে বিশ দিন সময় দিলে আপনারা এই সুন্দর সুন্দর জামদানিগুলো আবার প্রি অর্ডারেও পেয়ে যাবেন। সো এটা থাকছে কিন্তু শাড়ির পাড়ের পোর্শনটা, খুব সুন্দরভাবে পাড়ের পোর্শনে কাজ করা থাকছে, থাকছে লেজ ওয়ার্ক, থাকছে কিন্তু ফলসেরও ফলস পিকো কট পাইপিং সব কিছু ডান থাকছে। সো এটা থাকছে শাড়ির পাড়ের পোর্শনটা। সো পুরোটা লুক শাড়ির এভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এবার একটু ভেতরের পোর্শনটা দেখিয়ে দিই। শাড়ির পুরোটা অল ওভারই জুড়ে কিন্তু আপনারা এভাবে কাজটা পাচ্ছেন। ওকে, পুরোটা জুড়েই কিন্তু আপনারা এভাবে কাজটা পাচ্ছেন। সো এই থাকছে হচ্ছে গিয়ে কিন্তু জমিনের পোর্শনটা, এভাবে পুরোটা জমিনে থাকছে। এরপরে আঁচলের পোর্শনটা এখান থেকে এখান থেকে শাড়ির আঁচলের স্পেস শুরু, এখানে আবার কিন্তু গোল্ডেন অ্যান্ড সিলভার কালারের পার্ল দিয়ে কিন্তু কাজটা করা থাকবে। সো এখান থেকে আমি যদি একটু দেখাই, এভাবে কিন্তু আঁচলটা স্টার্ট সুন্দর করে এখানে একটা ডিজাইন থাকছে, ডিজাইন কিন্তু এখান থেকে একটা স্টার্ট হয়েছে, এখান থেকে ডিজাইন শুরু। এরপরে আবার আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন, দেন আবার এই ডিজাইনটা পাচ্ছেন, তারপর আবার এভাবে জালি ডিজাইনটা পাচ্ছেন, তারপর আবার হচ্ছে এভাবে এই যে মাছের কাঁটা টাইপের ডিজাইনটা পাচ্ছেন। সো আপনারা পার্টে পার্টে তিনটা ধাপে হচ্ছে গিয়ে এভাবে ডিজাইনটা পাচ্ছেন। পুরোটা আঁচল জুড়েই কিন্তু আপনারা এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা শাড়ি। শাড়িটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই কনফার্ম করে ফেলতে পারেন এবং জমিনেও কিন্তু অল ওভারটাই আপনারা এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখে নেবেন সুন্দরভাবে একটু, তাহলে বুঝতে পারবেন। দেন হচ্ছে অর্ডার করার সময় আর কনফিউশন থাকতে হবে না। পাড়ের পোর্শনটা এভাবে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। জমিনটা এভাবে থাকছে, অল ওভারটা, ঠিক আছে, অল ওভারটা এভাবে থাকছে। এই যে দেখবেন শুধু কিন্তু এতটুকু কিন্তু ফাঁকা, ঠিক আছে। এখান থেকে এই যে দুই হাত পরিমাণে কিন্তু হচ্ছে, দুই হাতেরও একটু কম, দেড় হাত পরিমাণে ফাঁকা। এরপরে কিন্তু পুরোটা শাড়িতে অল ওভার, এই যে অল ওভারটা কিন্তু কাজ পাচ্ছেন, পুরোটা জমিনে অল ওভারটা কাজ পাচ্ছেন। এরপরে যাচ্ছে, আমি একটু ভিডিও বড় করেই করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এভাবে পুরোটা শাড়িতে অল ওভার কাজ যাচ্ছে। এবার শুরু হচ্ছে আমাদের আঁচলের পোর্শন। এই যে সো শাড়িটা যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শাড়িটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আর লেট না করতে চাইলে পুজোটা তে আপনি হচ্ছে গিয়ে এক মাস অপেক্ষা করে যদি ইনস্ট্যান্ট স্টকে থাকা অবস্থায় বুকিং করতে চান তাহলে এই সুন্দর শাড়িটা আপনি পেয়ে যাবেন। সো তাড়াতাড়ি তৈরি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। চাইলে ব্লাউজটাও মেকিং করে নিতে পারেন এবং চাইলে হচ্ছে আপনারা পেটিকোটও মেকিং করে নিতে পারেন। So thank you for watching, আল্লাহ হাফিজ।